का तू नाश कर, दैत्य का विनाश कर, खड्ग खप्पर ले भाल, तंत्र मंत्र चाल चल, प्रचंड।
কালো জাদুতে বিশ্বাসী নাকি কাজল, জানালেন ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। ব্যক্তিগত জীবনে কালো জাদুতে বিশ্বাস করেন বলিউড সুপারস্টার অভিনেত্রী কাজল। ভয়ঙ্কর এক অভিজ্ঞতার কারণে কাজল বিশ্বাস করেন জিন, পরী, ভূত, প্রেতের অস্তিত্বেও। ভারতীয় সংবাদ মাধ্যম ফ্রি প্রেস জার্নালের প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি এক সাক্ষাৎকারে বসেছিলেন এই কাজল। সেখানে তিনি বলেন, আমি কখনোই প্রথমে এসব বিশ্বাস করতাম না, ভৌতিক কোনো সিনেমাও দেখতাম না, কিন্তু আমার বোন এসবে বিশ্বাস রাখে সেই প্রথম থেকেই, ভৌতিক সিনেমাও দেখে সে। ও যখন কোনো ভৌতিক সিনেমা দেখত তখন আমি ওকে মজা করে বলতাম, ভয় পেতে চাইলে আমার কাছে আয়, ফ্রিতে ভয় দেখিয়ে দিব। আমার প্রস্তাবে ও অবশ্য কখনো রাজি হয়নি। কাজল এই প্রসঙ্গে আরও বলেন, পৃথিবীতে আসলে এমন কোনো কিছুর অস্তিত্ব রয়েছে যা আমরা দেখতে পাই না। আমার জীবনে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার কথা বলতে পারি। আমরা একটি পুরনো হাভেলিতে, এক ধরনের ঐতিহ্যবাহী রাজকীয় প্রাসাদ যা বিশাল আকারের বাড়ি, শুটিং করতে গিয়েছিলাম। কলকাতা থেকে কয়েক ঘন্টার দূরত্বে সেই বাড়িটি অবস্থিত ছিল। সেখানেই আমরা শুটিং করতে গিয়েছিলাম। সেই প্রাসাদটিও ছিল জাঁকজমকপূর্ণ। আর সেখানে যেয়ে দেখি জানালায় একটি মাথার খুলি পড়ে রয়েছে। আমাদের টিমের কেউ কিন্তু ওই খুলি সেখানে রেখেছিল না। এরপর একটু গম্ভীর হয়েই এই অভিনেত্রী বলেন, এর কিছুক্ষণ পরে আমি একটি বাচ্চা মেয়েকে সেখানে দেখতে পাই। হঠাৎ সে আমার কাছে আসে আর বলে, আন্টি, আমার কমলা লেবুর রস খেতে খুব ভালো লাগে। মেয়েটি বেশভূষা পেতনির মতো ছিল। পরে ওকে কোথাও আর খুঁজে পাইনি আমি। কালো জাদু প্রসঙ্গে কাজল সেখানে বলেন, আপনি যদি আলোয় বিশ্বাস করেন তাহলে আপনাকে অন্ধকারেও বিশ্বাস রাখতে হবে। পৃথিবীতে কখনো কখনো এমন কিছু সময় মুহূর্ত আসে যখন আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার চারপাশে কিছু একটা হচ্ছে, কিছু একটা ঠিক নেই চারপাশে। প্রসঙ্গত, গত বিশে জুন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে কাজল অভিনীত ভৌতিক সিনেমা মা। সেই ছবির প্রিমিয়ারেই বসেছিলেন এসব গল্প বলতে অভিনেত্রী। সিনেমায় একজন মা তার মেয়েকে বাঁচাতে কি কি করতে পারে সে চেষ্টা আর অনুভূতিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে সিনেমাটিতে। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Kajol. Saikat Ahmed Noor, celebrity lifeline.